खाली खाली दिल को भर देंगे मोहब्बत से।
৫৬ বছর বয়সে বাবা হতে যাচ্ছেন ফের জনপ্রিয় অভিনেতা এবং নির্মাতা আরবাজ খান। ২০২৩ সালের ডিসেম্বরে দ্বিতীয় বিয়ে করেন বলিউডের জনপ্রিয় অভিনেতা, নির্মাতা এবং প্রযোজক আরবাজ খান। ৪২ বছর বয়সী হেয়ার স্টাইলিস্ট শুরা খানের সঙ্গে বিবাহ বন্ধনে দ্বিতীয়বারের মতো আবদ্ধ হয়েছিলেন এই জনপ্রিয় অভিনেতা। আরবাজ খান এবং শুরা খানের বয়সের ব্যবধান ১৫ বছর। তাছাড়াও তাদের শরীরের উচ্চতার বেশ ব্যবধানও রয়েছে। বিয়ের পরই বয়স এবং উচ্চতার ব্যবধান নিয়ে কটাক্ষের শিকার হয়েছিলেন এই দম্পতি। কিন্তু এসব বিষয়কে পাত্তা না দিয়ে দাম্পত্য জীবন চুটিয়ে উপভোগ করছেন তারা দুজনে। গত বছর গুঞ্জন চাউর হয়, বাবা মা হতে যাচ্ছেন আরবাজ এবং শুরা। পুরনো সেই গুঞ্জন চলতি বছরে কয়েকবার জোরালোভাবে চাউর হয়। তবে নীরব ছিলেন সবসময়ই এই দম্পতি। অবশেষে আরবাজ জানালেন, ৫৭ বছর বয়সে বাবা হতে যাচ্ছেন জনপ্রিয় এই নির্মাতা এবং পরিচালক অভিনেতা আরবাজ খান। খুশির পরিবার সালমান খানের পরিবারে। টাইমস অফ ইন্ডিয়াকে আরবাজ খান বলেন, হ্যাঁ, আমি বাবা হতে যাচ্ছি। আমার পরিবারের প্রত্যেকে খুব খুশি, সবাইকে সুখবর দেব আমি। আমাদের জীবনে এটা অত্যন্ত খুশির একটা মুহূর্ত। আমরা একসঙ্গে মুহূর্তটা উদযাপন করছি। নতুন সদস্যকে স্বাগত জানানোর জন্য আমরা অপেক্ষায় রয়েছি। কয়েকদিনের মধ্যেই দ্বিতীয় সন্তানের বাবা হতে যাওয়ার তথ্য উল্লেখ করে আরবাজ খান বলেন, আমাদের সন্তানকে সবসময় যত্নে রাখবো আমরা সকলে। ভালোবাসা, আদর সবটুকুই দিতে চাই আমরা। সন্তানকে ভালোভাবে মানুষ করতে যা প্রয়োজন সবটুকু দেওয়ার চেষ্টা করব। পাটনা শুক্লা সিনেমায় শুটিং সেটে হেয়ার স্টাইলিস্ট শুরা খানের সঙ্গে পরিচয় হয় আরবাজ খানের। ৯ মাস প্রেম করার পরে বিয়ে করে এই জুটি। ১৯৯৮ সালে প্রথম বিয়ে করেন মালাইকা অরোরার সঙ্গে এই অভিনেতা। ২০০২ সালে তাদের সংসার আলো করে আসে পুত্র সন্তান আরহান। ২০১৬ সালে দীর্ঘ ১৮ বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন এই দম্পতি। ২০১৭ সালের মে মাসে তাদের বিচ্ছেদ মঞ্জুর করে মুম্বাইয়ের বান্দ্রার পারিবারিক আদালত। আরবাজের মতো শুরারও এটি দ্বিতীয় বিয়ে, তবে প্রথমবার মা হতে যাচ্ছেন Shura. Saikat Ahmed Noor, celebrity lifeline.